আর ওই যে যেসব প্রোডাক্ট নিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন, এটা থেকে বাঁচার একটাই উপায়, এখানে এসে দেখেন আমাদের এখানে এই প্রোডাক্ট আমরা বিক্রি করি না, তাহলে শুধু শুধু কেন আপনারা ঠকতেছেন? আর যারা আমার পেজ চিনে তারা আমার পেজের বাইরে কোনো কিছু বিশ্বাস করা যাবে না। তো পেজ চেনার জন্য তো একটু আগে আমরা বললাম, ইউটিউবে হচ্ছে টু পয়েন্ট সেভেন মিলিয়ন মানে সাতাশ লাখ, আর ফেসবুকে হচ্ছে থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন চৌত্রিশ লাখ। এটা ইনশাল্লাহ আপনারা যদি সহযোগিতা করেন হয়তো আরও বাড়বে। তো বাড়লে পরে আর তখন বেশি হবে, কিন্তু কম হবে না, কম তো আর হবে না ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখন যাদের পাঁচশো এক হাজার পাঁচ হাজার ফলোয়ার নেই তারা কিভাবে জাহাঙ্গীর কবির হয়? ঠিক আছে না? হ্যাঁ, ওরা কেমনে জাহাঙ্গীর কবির হয়? কথা বুঝতে পারছেন তো? তাহলে এইটুক দেখলেই তো বোঝা যায়। আর তো ওই যে ব্লু বাটন চিহ্ন, আর আমার বাইরে যা কিছু আছে আমার পেজের বাইরে সব মিথ্যা, ফেক, বানোয়াট, প্রতারণা। তাহলে আর আমাদের যে প্রতিষ্ঠান কি কি আছে, Ultimate Organic Life, এটা আপনারা এখানে আসলেই দেখবেন Ultimate Organic Life কোনটা, এটার ফেসবুক পেজ কোনটা, কিভাবে আমাদের অর্ডার করবেন, আমাদের অনলাইন নাম্বারগুলো স্ক্রল করে প্রতিবার লাইভে দিয়ে দেওয়া হচ্ছে, এই লাইভেও অনেকবার দেওয়া হয়েছে, এখনো দিয়ে দেওয়া একবার। Ultimate Organic Life আমাদের প্রতিষ্ঠান। আর ফুড এরেনা তো আর আপনার খাবার বেচে না, বা মানে বাসায় পাঠায় না, তো ওটা নিয়ে চিন্তা নেই। জিম তো আর বাসায় পাঠায় দেয় না, ওটা নিয়েও চিন্তা নেই। শুধুমাত্র প্রোডাক্ট সেল হয় Ultimate Organic Life থেকে, এটা জানা দরকার। তা Ultimate Organic Life page আমাদের পেজ, বুঝতে পারছেন? এটা আমাদের হেল্পলাইনে কনফার্ম করলেই আপনাকে বলে দিবে যে এটা আমাদের অথেন্টিক।